উত্তরবঙ্গের লোকসভা ভোটের প্রচারে এসে চালসার একটি বেসরকারি হোটেলে দুই দফায় টানা এগারো দিন ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সময় তিনি চালসা গৌরীগাঁওয়ের মার্সি ফেলোশিপ চার্চে গিয়ে ডুয়ার্সের বিভিন্ন চার্চের ফাদার এবং প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। হোটেল থেকে পাহাড়ি বেহাল রাস্তায় ওই চার্চে পৌঁছয় মুখ্যমন্ত্রীর কনভয়। ওই সময় চার্চের তরফে রাস্তা সংস্কারের আবেদন মুখ্যমন্ত্রীকে জানানো হয়। আর অবশেষে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পাশের জেলা কোচবিহারে রয়েছেন, সে সময় ওই রাস্তার কাজের সূচনা করা হলো। এদিন ফিতে কেটে ওই রাস্তার কাজের সূচনা করা হয়। রাস্তা সংস্কারের এই কাজের জন্য জনপ্রতিনিধি সহ স্থানীয় বাসিন্দারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
हमारे जो मुख्यमंत्री है, सी एम, जो वो बोलते हैं वो करके भी दिखाते हैं। तो जो उन्होंने जब यहाँ पे आप वो आए थे उस समय वो बोल के गए थे कि यहाँ का रास्ता होगा, वही आज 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 ये रास्ता का ओपनिंग हुआ, तो ये रास्ता हो रहा है अभी।
কথা রাখছেন, ওনটা কাজটা তো হচ্ছে, এখন ওপেনিংও হইল। কিন্তু এই পাড়া আমাদের উপপ্রধানের পার্ট, আমরা স্পেশালি গৈরিগাঁও ব্যাগেটের থেকে বিহাইন্ড আছি, মা বাড়ির থেকে বিহাইন্ড আছি। তাও মুখ্যমন্ত্রী আমাদের জনসাধারণের জন্য রাস্তাটা দিল, এতে ধন্যবাদ। আমাদের যারা পদাধিকারী আছে, মুখ্যমন্ত্রীকে তো একশো বারই ধন্যবাদ।
চালসা মেটেলি রাজ্য সড়ক থেকে গৌরীগাঁওয়ের ওই চার্চ পর্যন্ত এই রাস্তা সংস্কার হবে বলে জানা গিয়েছে। এই দিনের এই রাস্তার কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিয়ালি বাতাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা মিছার, উপপ্রধান ইগনেস টিক্কা, তৃণমূলের এক নম্বর অঞ্চল সভাপতি দীপক বুজেল সহ অন্যান্যরা। জলপাইগুড়ি থেকে সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।